একবার ভেবে দেখেছেন কি, একটা ছোট কাজ করতে করতে কখনো কখনো ঘন্টার পর ঘন্টা কেটে যায় কেন? যেমন ধরুন, একটা ছোট রিপোর্ট লেখা, একটা ইমেল পাঠানো কিংবা ঘরটা একটু গোছানো, তবুও যেন কাজটা শেষ হয় না। আমরা এদিক ওদিক ঘুরি, মোবাইল দেখি, কফি খাই, আবার বসি, আবার উঠি। কিন্তু মজার ব্যাপার হলো, সেই একই কাজটা যখন ডেডলাইনের সামনে চলে আসে, তখন কেমন যেন হঠাৎ আমাদের মধ্যে অদ্ভুত এনার্জি তৈরি হয়। আমরা আগের চেয়ে বেশি ফোকাসড হই, মনোযোগী হই আর কাজটা মিনিটের মধ্যেই শেষ করে ফেলি। তাহলে প্রশ্ন হলো, কাজটা কঠিন ছিল নাকি আমাদের মনটাই দেরি করছিল? এই রহস্যটা ব্যাখ্যা করে একটা অসাধারণ নিয়ম, পার্কিনসন্স ল। এই নিয়ম বলে, কোনো কাজের জন্য তুমি যত সময় নির্ধারণ করবে, কাজটা ঠিক তত সময়েই নিয়ে নেবে। মানে যদি তুমি ভাবো এই কাজটা করতে পুরো একদিন সময় আছে, তাহলে কাজটা আসলেই একদিন লাগবে। আর যদি বলো না, আমাকে 1 ঘন্টার মধ্যেই শেষ করতে হবে, তখন অবাক করার মতো ভাবে তুমি সেটাই করতে পারবে। তাহলে কি সময় আমাদের নিয়ন্ত্রণ করে, নাকি আমরা সময়কে? এই ভিডিওর পরের অংশে আমি বলবো কিভাবে পার্কিনসন্স ল ব্যবহার করে আপনি নিজের কাজের গতি 3 গুণ বাড়াতে পারবেন এবং অলসতাকে হারাতে পারবেন। তাই একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যদি এই নিয়মটা একবার বুঝে ফেলেন, তাহলে সময় আপনার দাস হয়ে যাবে, প্রভু নয়। অনেক বছর আগের কথা, শহর থেকে বহু দূরে এক শান্ত গ্রামে রাহুল নামের একটা ছেলে থাকত। বাবা মা, ছোট ভাই আর দাদুকে নিয়ে তার ছোট্ট একটা সংসার। রাহুলের দাদু ছিলেন গ্রামের সবার শ্রদ্ধার মানুষ, জ্ঞানী, অভিজ্ঞ আর জীবনের প্রতিটি মুহূর্তে শৃঙ্খলার প্রতীক। যে কোনো সমস্যা হলে গ্রামের মানুষ তার কাছেই ছুটে আসতেন। কিন্তু সেই জ্ঞানী মানুষের নাতি রাহুল ছিল একেবারেই উল্টো স্বভাবের, ভীষণ অলস। আজকের কাজ সে কাল করত আর কালকের কাজ পরশু দিনের জন্য রেখে দিত। তার জীবনে যেন সবকিছুই পরে করব এই তিনটি শব্দের মধ্যে আটকে গিয়েছিল। পড়াশোনার ক্ষেত্রেও সেই একই গল্প। বন্ধুরা যখন ক্লাসে ভালো করত, রাহুল তখন পিছিয়ে পড়ত। বাবার আগে অনেকবার বকেছিলেন, মায়ের চোখে জল দেখেছে সে, কিন্তু তার জীবনধারা তবুও বদলায়নি। একদিন বাবা হাল ছেড়ে দাদুর কাছে বললেন, আপনিই কিছু করেন, না হলে ছেলেটা সারা জীবন এভাবেই নষ্ট হয়ে যাবে। দাদু চুপ করে গেলেন, চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবলেন, তারপর একটা কৌশল বার করলেন। পরদিন সকালে তিনি রাহুলকে ডাকলেন, হাতে একটা ছোট্ট কালো পাথর দিয়ে বললেন, রাহুল, এই পাথরটা তোমার কাছে রাখো। এটা কোনো সাধারণ পাথর নয়, এটা এক বিশেষ পাথর। এই পাথরের জাদু হলো, যদি তুমি এটা নিয়ে কোনো লোহাতে ঘষো, তাহলে সেই লোহা সোনায় পরিণত হবে। রাহুল অবাক হয়ে গেল। তার চোখে তখন নতুন এক স্বপ্ন জ্বলে উঠল। দাদু আবার বললেন, আমি বাইরে যাচ্ছি একদিনের জন্য, কাল সন্ধ্যার মধ্যে ফিরে আসব। তারপর এই পাথরটা তোমার কাছ থেকে নিয়ে নেব। ততক্ষণে তুমি চাইলে যত খুশি লোহা সোনায় পরিণত করতে পারো, কিন্তু মনে রেখো তোমার হাতে সময় আছে শুধুমাত্র আগামীকাল সন্ধ্যা পর্যন্ত। এই বলে দাদু চলে গেলেন। রাহুল আনন্দে লাফিয়ে উঠল। সে ভাবল, এখন আমি ধনী হব, আমার হাতে অনেক সময় আছে। কাল সকালে বাজার থেকে লোহা কিনে আনবো, তারপর একে একে সব সোনা বানাবো। কিন্তু সেই কাল সকাল আর এলো না। সন্ধ্যা হলো। রাহুল ভাবল, এখন একটু খেয়ে নিই, তারপর কাল থেকেই শুরু করব। খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে নিজেকে দেখল সোনার গহনা পরে ধনী মানুষ হিসাবে। পরদিন সকালে উঠে দেখল হাতে অনেক সময়। সে ভাবল, আগে একটু নাস্তা করি, তারপর কাজ করব। নাস্তার পর চোখে এলো একটু ঘুম ঘুম ভাব। সে আবার শুয়ে পড়ল, আরও একটু বিশ্রাম করে নিই। কিন্তু সেই বিশ্রামই তার সবচেয়ে বড় ভুল ছিল। যখন ঘুম ভাঙল, সূর্য তখন প্রায় অস্ত যাচ্ছে। সে দৌড়ে বাইরে বেরালো, বাজারে যাবে। ঠিক তখনই দরজায় দাঁড়িয়েছিল দাদু। দাদু শান্ত গলায় বললেন, রাহুল, তোমার সময় শেষ। তিনি রাহুলের হাত থেকে কালো পাথরটা নিয়ে নিলেন। রাহুল কান্নায় ভেঙে পড়লেন। দাদু, একটু সময় দিন, আমি এখনই সোনা বানাবো, একটুখানি, শুধু একটা সুযোগ দিন। দাদু মাথা নেড়ে বললেন, না রাহুল, অলস মানুষের জীবনে সুযোগ আসে, কিন্তু তারা সেই সুযোগ হারিয়ে ফেলে নিজের হাতে। তোমার হাতে 24 ঘন্টা ছিল, তুমি ইচ্ছা করলে অগণিত সোনা বানাতে পারতে, কিন্তু তুমি সময়কে হালকাভাবে নিয়েছ। এখন তোমার সেই মূল্যবান সময় ফিরে পাবে না। রাহুল তখন বুঝতে পারল, সে যে সোনা হারিয়েছে তা আসলে কোনো ধাতু নয়, এটা ছিল সময়। চোখে জল নিয়ে সে দাদুর পায়ে পড়ল, দাদু, আমি আর কখনো অলসতা করব না। সময়ের মূল্য আজ আমি বুঝতে পেরেছি। এই গল্পটা শুধু রাহুলের গল্প নয়, আমাদের প্রত্যেকের জীবনের গল্প। আমরাও প্রায় বলি, থাক কাল করব, আজ একটু বিশ্রাম নেই, কিন্তু সেই কাল তো আর কখনো আসে না। আর ঠিক একইভাবে আমাদের স্বপ্নগুলো ধীরে ধীরে মরে যায়। পার্কিনসন্স ল বলে, যত বেশি সময় দাও কাজ তত দেরিতে শেষ হয়। তাই প্রত্যেকটা কাজের জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করো। বলো, আমি এই কাজটা মাত্র 10 মিনিটে করব। তুমি দেখবে সেই ছোট্ট শুরুটাই তোমাকে পুরো কাজটা শেষ করতে সাহায্য করবে। মনে রেখো, সময় কারো জন্য অপেক্ষা করে না। যদি তুমি সময়কে মূল্য না দাও, তবে সময়ও তোমাকে মূল্য দেবে না। তাই শুরু করো এখনই, কারণ তোমার জীবনের সোনার মুহূর্তগুলো হয়তো এই মুহূর্তেই তোমার হাতের মুঠোই আছে। শুধু একটু ইচ্ছা, একটু পদক্ষেপ আর একটা সিদ্ধান্ত, আমি আর অলস থাকবো না। রাহুলের গল্প এখানেই শেষ, কিন্তু তার শিক্ষা আমাদের সবার জীবনের জন্য একটা নতুন শুরু।
জীবনে অনেক সময় সুযোগ আসে, কখনো সেটা হয় একদিনের, কখনো এক ঘন্টার, আবার কখনো কয়েক মিনিটের। কিন্তু যারা ভাবে সময় আছে, তারাই হারিয়ে ফেলে জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো। মনে রেখো, যে মানুষ সময়ের মর্যাদা দিতে জানে, ভাগ্য তার দাস হয়ে যায়, আর যে সময়কে অবহেলা করে, ভাগ্য তাকে ভুলে যায়। আচার্য চাণক্য বলেছিলেন, সময়কে কখনো অবহেলা করো না, কারণ একবার সময় হারালে তার ফিরে আসে না। আর যে সময়ের মূল্য বোঝে, তাকে পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতে পারে না। তাই এখনই সিদ্ধান্ত নাও, আজ থেকেই শুরু করব, এখনই করব, আর সময়কে আমার সবচেয়ে বড় সম্পদ বানাবো। কারণ সত্যি কথা হলো, যে নিজের সময়কে জয় করে, সে পুরো পৃথিবীকেই জয় করে ফেলে। বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।